আমাদের কষ্ট লাগে, এই বুয়েটের শিক্ষার্থীরা মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী একটি প্রজন্মের উত্তরসূরি, তারা কেন এই দেশ বিরোধী শক্তিদের অপতৎপরতার জালে ফাঁদে পা দিয়ে দেশের বিরুদ্ধে দাঁড়াবে, এই লাল সবুজের পতাকার বিরুদ্ধে দাঁড়াবে? মানবতা বিরোধী অপরাধীদের শাস্তির দাবিতে ঠিক সেই সময় আমাদের বুয়েটের মেধাবী শিক্ষার্থী শহীদ আরিফ রায়হান দীপকে মৌলবাদীরা, ধর্মান্ধরা, জঙ্গি গোষ্ঠীরা নির্মমভাবে হত্যা করল। কি অপরাধ ছিল তার? তার কণ্ঠে স্লোগান বর্ষিত হতো, কতে কাদের মোল্লা তুই রাজাকার, তুই রাজাকার। একজন রাজাকারকে রাজাকার বলার অপরাধে সেই খুনিরা কোথায়? বিদেশে পলাতক। তাদের পালিয়ে যেতে সাহায্য করলেন কে? বেগম খালেদা জিয়া। তাদের পালিয়ে যেতে সাহায্য করলো কারা? ওই বিএনপি জামাত সরকার। তাহলে শিক্ষাঙ্গনে সন্ত্রাসের প্রশ্রয় কারা দেয়? আজকে যখন আমরা দেখি বুয়েটের প্রায় চৌত্রিশ জন শিক্ষার্থী আমাদের টুরিস্ট প্লেস সুনামগঞ্জের টাঙ্গুয়ার হাওরে গোপন জঙ্গি বৈঠক করতে গিয়ে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে আটক হয়, তখন আমাদের হৃদয় রক্তক্ষরণ হয়। যেই বুয়েট ক্যাম্পাসে সেই ইস্ট পাকিস্তান প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সেই ইস্ট পাকিস্তান প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের নাম পরিবর্তন করে স্বাধীন বাংলাদেশে বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের নামে একটি প্রতিষ্ঠানে নিজেদেরকে পড়াশোনা করার জন্য স্বমহিমায় স্বাধীনতা যুদ্ধে ঝাঁপিয়ে পড়ে নয় মাসের রক্তক্ষয়ী যুদ্ধ শেষে এই দেশমাতৃকাকে স্বাধীনতার লাল সবুজ পতাকা ছিনিয়ে এনে দেয়, সেই বুয়েটেরই চৌত্রিশ জন শিক্ষার্থী দেশ বিরোধী ষড়যন্ত্রের অপরাধে, দেশকে অস্থিতিশীল করার ষড়যন্ত্রের অপরাধে, দেশকে জঙ্গিবাদী রাষ্ট্রে পরিণত করার ষড়যন্ত্রের অপরাধে, দেশকে পাকিস্তানি ভাবধারার রাষ্ট্রে পরিণত করার অপরাধে, দেশকে আফগানিস্তানি তালেবানি ভাবধারার রাষ্ট্রে পরিণত করার অপরাধে যখন সেই সুনামগঞ্জের টাঙ্গুয়ার হাওর থেকে গ্রেপ্তার হয়, তখন আমাদের হৃদয়ে সত্যিই রক্তক্ষরণ হয়, আমরা ব্যথিত হই, আমাদের কষ্ট লাগে। এই বুয়েটের শিক্ষার্থীরা মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী একটি প্রজন্মের উত্তরসূরি, তারা কেন এই দেশ বিরোধী শক্তিদের অপতৎপরতার জালে ফাঁদে পা দিয়ে দেশের বিরুদ্ধে দাঁড়াবে, এই লাল সবুজের পতাকার বিরুদ্ধে দাঁড়াবে? বুয়েট ক্যাম্পাসের শিক্ষার্থীরা স্লোগান তুলবে, বাংলা না আফগান, বাংলা বাংলা। আমরা স্পষ্টত বলতে চাই, বুয়েট ক্যাম্পাসের শিক্ষার্থীরা স্পষ্ট ভাষায় স্লোগান তুলবে, বান্নর হাতিয়ার গর্জে উঠুক আরেকবার, বাষট্টির হাতিয়ার গর্জে উঠুক আরেকবার, ছেষট্টির হাতিয়ার গর্জে উঠুক আরেকবার, উনসত্তরের হাতিয়ার গর্জে উঠুক আরেকবার, একাত্তর। সুতরাং আসুন আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে বুয়েটের স্বাধীনতার সপক্ষ শক্তির পাশে দাঁড়াই। আসুন।